আগে পুলিশ হেড অফিসের যে পোস্ট, এই পোস্ট ডিলিট করতে হবে, নাহলে গাজীপুর ছাড়বো না আমরা।
এটা ভুল, ক্ষমা চাইতে হবে।
যে পুলিশের হেড অফিস থেকে যে পোস্ট দিয়েছে ওটার জন্য ক্ষমা চাইতে হবে। আসসালামু আলাইকুম, ডিসি মহোদয় কথা বলতেছে। আচ্ছা, ভিডিও চালু করেন আমার এটা। আচ্ছা, আমি বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। ভালো আছি বলতে সৌজন্যতার খাতিরে বললাম ভালো আছি, ভালো নাই, ভালো নাই।
সামনে যান, লাইটগুলো সামনে যান। ওদিকে ওদিকে যান।
হ্যাঁ
সারি দিছে, আপনি দিছে।
স্যার, একটু দেখেন স্যার, একটু দেখেন স্যার, প্লিজ স্যার, একটু একটু আপনাকে দেখে একটা ভিডিও দেখে স্যার, একটা ভিডিও দেখবো যে একটা সিরিয়াল দর্শক। না যাবো তারপর এখান থেকে যাবো পরে, আমার তো হাত নাও থাকতে পারে।
স্যারের কাছে আমরা যাই।
পুলিশ ওরা যা করছে আমার তো ক্রস ফায়ার দিতে পারে, ক্রস ফায়ার তো দিতে চাইছিল, ডাইরেক্ট ক্রস ফায়ার দিতে চাইছে আমার।
এখনই তো ধরে নিয়ে গেছে। 2টা ঘন্টা আমাদের সাথে ভালো ব্যবহার করলো, হঠাৎ করে কি ব্যাপারটা করলো?
উনি এতক্ষণ
আমি ওনার সাথে নামাজ পড়ছি আমার সাথে।
জি, উনি এই দেখেন, এই দেখেন ওর টেলিগ্রাম,
টিকটক আইডি, টিকটক আইডি।
চুপ চুপ, এখানে হিজাবি মেয়েদেরকে ও রসমালাই বলতে হবে। আরেকটা ভিডিও দেখেন, আরেকটা দেখেন, এই যে ওর টিকটক আইডিতে মুসলিম মেয়েদেরকে কিভাবে দর্শন করতে হবে এটা দেখাইছে, কিভাবে দর্শন করতে হয়। ওর নিজের টিকটক আইডি এখনো আছে এটা। এইটার পক্ষে আপনার পুলিশ, শুনেন, আপনার police headquarter sir, police headquarter থেকে বলছে যে প্রেমের সম্পর্ক ছিল, এর আগে ওই মেয়ে এই ছেলের সাথে দুইবার পালাইছে স্বেচ্ছায়, আবার স্বেচ্ছায় ফিরে আইছে। পুলিশ হেডকোয়ার্টার থেকে পোস্ট দিছে, আমি তদন্ত করছি, আলেম ওলামা দিয়া, আমি নিজে বাড়িতে মেয়ের বাড়িওয়ালার সাথে কথা বলছি, আত্মীয় স্বজনের সাথে কথা বলছি, বাবা মার সাথে কথা বলছি, সবাই বলছে না। এরপরে যেহেতু এইবার যখন গুম হয়েছে তখন তো জিডি করছে, যদি আরো তিনবার যদি এই মেয়ে মিসিং থাকতো তাহলে তার বাবা আরো তিনবার জিডি করতো না। এরপরে জিডিটা করার পরে 5,000 টাকা নিছে, তারপর মেয়েকে বের করে দেয় নাই। যখন 3 দিন কয়েকজন মিলে লাগাতার ধর্ষণ করার পর অসুস্থ হয়ে গেছে, বাসে তুলে দিছে, বাস থেকে নেমে ওই মেয়ে পানি খাইতে গিয়া অজ্ঞান হয়ে পড়ছে। এক মহিলা তাকে ধরাধরি করে বাড়ি নিয়ে দিয়েছে, সে তার মাকে চেনে না, সে তার বাবাকে চেনে না, এরকম অবস্থা, শুধু চিল্লায় চিল্লায় কান্দে। তখন বাড়িওয়ালা তাদেরকে বাড়ি ছেড়ে দিতে বলছে, তারা চলে গেছে এখান থেকে। এরপরে হুমকি টুমকি তো আছেই। যখন জিডি করা হলো তখন পুলিশের জিডি নিষ্পত্তি করবে না যে মেয়ে পাওয়া গেছে, কোথায় ছিল, নিষ্পত্তি করার দায়িত্ব ছিল কিনা পুলিশের। এরপরে যখন ইসকনের সন্ত্রাসীরা মেয়ের বাপ মাকে হুমকি দিচ্ছে, ওইটা বাড়ি তারা দিচ্ছে, মানিজ্যতের ব্যাপার, তারা চলে গেছে বাড়িতে। যখন মেয়ে কিছুটা সুস্থ হয়েছে, এই কিছুটা সুস্থের ব্যাখ্যা হইলো, মেয়ে যখন ওই 2 মাস পরে থানায় পুলিশের হেফাজতে আমি গেছি, ওই যে আহমদ সাদিকুর রহমান ভাই কই, এই লোকটার সাথে নিয়ে গেছি স্যার। তো আমরা গেছি, মেয়েটা মরার মতো পড়ে আছে, ডাকি উঠে না, ওই মহিলা পুলিশ ঠেলে ঠেলে তাকে উঠাইছে, সে উঠে বসতে পারতেছে না। এরপর তার মা এবং মহিলা পুলিশ ধইরা বসাইছে। তাহলে 2 মাস পরেও তাকে এইভাবে বসানো লাগে, তাহলে সে কতটা অসুস্থ ছিল এবং তার উপরে কি হয়ে গেছে।
আচ্ছা, এরপরেও পুলিশ মামলার মধ্যে লেখছে ওই ধর্ষকের বয়স নাকি 20 বছর, 27-28 বছর বয়স, আর ওই ধর্ষকের মামা ওর অন্তত 10 বছরের বড়, তারও নাকি বয়স 20, বাঁচানোর জন্য লেখছে। এরপরে ধর্ষককে গ্রেফতার করছে তো পুলিশ, সে লেখছে যে আর লেখছে তদন্তের রিপোর্টের মধ্যে যে জখমই ছিল, অথচ জনগণ তো তাকে কোনো ধরে যায় নাই, জনগণ তো ধরে নাই, পুলিশ যে তাকে ধরছে, তাহলে জখমই কেমনে হইলো? আরো অসংখ্য মিথ্যাচার করেছে এই রিপোর্টের মধ্যে, ফেসবুক পেজে। এমনকি বামপন্থীরা মেয়েটাকে পতিতা হিসেবে প্রচার করতেছে, যে মেয়েটা পতিতা, যে মেয়ে বামপন্থীরা একটা টিপের কারণে পুলিশ অফিসারের চাকরি যায়, সেই বামপন্থীরা তাকে পতিতা বলতেছে। আমারও একটা মেয়ে আছে, আমি আমার এই মেয়ের জন্য আসি নাই, আমার মেয়েটাও ঠিক এর মতোই, আমি আমার নিজের মেয়ের জন্য আসছি, Bangladesh এর শত মানে কোটি কোটি মেয়ের জন্য আমি আসছি। এখন আমরা জিজ্ঞেস করবো তাকে যে এই তথ্যগুলো আপনি কার কাছে পাইছেন, কে দিছে? আচ্ছা, আমি বারবার ভিডিওতে বলছি স্যার, কেউ এখানে আসবেন না, শুধু ভিডিও শেয়ার দেন, আমি একাই যথেষ্ট, কথা বলছি না, এখানে এত লোক দরকার নাই। আমার ভিডিওতে দেখেন, আমি জনগণকে আসতে বলি নাই। আগে পুলিশ হেড অফিসের যে পোস্ট, এই পোস্ট ডিলিট করতে হবে, নাহলে গাজীপুর ছাড়বো না আমরা।
এটা ভুল, ক্ষমা চাইতে হবে।
যে পুলিশের হেড অফিস থেকে যে পোস্ট দিয়েছে ওটার জন্য ক্ষমা চাইতে হবে।
মিথ্যা পোস্টের জন্য।